আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের বেইজিং হাঁসের বাচ্চা এইমাত্র আমরা খামার থেকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এরা ওষুধ পানি এবং খাবার সংগ্রহ করে খাচ্ছে। এগুলো না আমরা কিছুক্ষণ পরে ডেলিভারি দেবো, তার আগে এদেরকে আমরা খায় ডেলিভারি দিচ্ছি, কারণ অনেক দূরে যাবে এবং আপনার সুস্থ সবল বাচ্চা ঠিক মতন খায় কি না এটাও কিন্তু আমরা দেখাই দিচ্ছি কাস্টমারদেরকে। আপনারা যারা মাংসের জন্য হাঁস পালন করতে চান তারা নিঃসন্দেহে বেইজিং হাঁসের বাচ্চা সংগ্রহ করে পালন করতে পারেন। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে সংগ্রহ করতে পারবেন। এই বেইজিং হাঁসের বাচ্চা কিন্তু মাত্র 55 দিনে 3 কেজি ওজন হয়ে থাকে এবং এর মাংস কিন্তু খুবই সুস্বাদু এবং বাজার জাতও কিন্তু আপনি ভালো মানে মাংস বিক্রয় করতে পারবেন। আপনি চাইলে বেইজিং হাঁসের বাচ্চা থেকে আপনি ডিমও করতে পারবেন, ডিমের চাষও করতে পারবেন। আপনার মাত্র 4-4.5 মাসে এরা ডিমের প্রোডাকশনে আসে। তবে মাংসের জন্য এগুলো খুবই ভালো, খুবই সুইটেবল। যারা এই পর্যন্ত মাংসের জন্য সংগ্রহ করেছে সবাই খুবই লাভবান হয়েছে এবং বারবার আমাদের কাছ থেকে সংগ্রহ করছে। তাই ঘরে বসে না থেকে নিজের বেকারত্ব দূর করতে হলেও পোলট্রি শিল্পে আপনি জড়িয়ে পড়ুন এবং আপনার বেকারত্ব দূর করতে আপনাকে এই পোলট্রি শিল্প সহায়তা করবে। জি দেখুন কত সুন্দর সুস্থ মানসম্পন্ন বাচ্চাগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার দীর্ঘ আয়ু কামনা করছি।